আসসালামু আলাইকুম। এই মজাদার আলুর দমটি বানিয়ে এনেছে আমার উকিল মেয়ে, নাম হচ্ছে সোমা। তো সোমাকে অনেক অনেক ধন্যবাদ এত মজাদার আলুর দম খাওয়ানোর জন্য। তো আলুর দম খাওয়ার জন্য আমি বানিয়ে ফেললাম লুচি। তো লুচি আর আলুর দম খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর সোমার হাতের আলুর দমটা আসলেই খুবই মজাদার। আর সে তার মামা শ্বশুরের জন্য বানিয়ে আনছে। এক হচ্ছে মামা শ্বশুর, আবার হচ্ছে উকিল বাপ, দুটাই। তো সে তো খেয়ে খুবই পছন্দ করেছে। আর আলহামদুলিল্লাহ আলুর দমটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো সবসময় মনে রাখবেন, আপনি যেই জায়গায় যান না কেন সেখানে যাওয়ার পর সবাই আনন্দিত হয় কিনা সবসময় সেটা আগে ফলো করবেন, তারপরে যাবেন। যদি মনে হয় আপনি গেলে সেখানে আনন্দ হবে না বা আনন্দ নাও হতে পারে, তাহলে সেই সব জায়গায় আপনার না যাওয়াটাই মানে আমি ভালো মনে করি। শুধু আপনার জন্য না, এটা আমার ক্ষেত্রেও। আমি যেখানে যাব সেখানে যদি মানুষ আমাকে দেখে খুশি না হয়, আনন্দিতই না হয়, তাহলে আমি ওই সব প্লেস সবসময় অ্যাভয়েড করি, ওই সব জায়গায় আমি সহজে যাইও না। তো সবশেষে আসলাম আলুর দমের কথা। এখন আলুর দমটা চাহাতের বাবা খাচ্ছে, সে তো খুবই প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। তো যাই হোক, উকিল মেয়েকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আর দোয়া করি অনেক অনেক ভালো থাক।